তো নমস্কার বন্ধুরা, আজকের আমাদের ভিডিও টপিকটি সম্পূর্ণ আলাদা। আজকে আমরা কোনো ফানি ভিডিও করছি না, কোনো শিক্ষামূলক ভিডিও করছি না। আজকের আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। হ্যাঁ বন্ধুরা, দক্ষিণেশ্বর। শুধু দক্ষিণেশ্বর না, দক্ষিণেশ্বর থেকে হয়ে আমরা যাব আদ্যাপীঠ। আপনাদের মধ্যে অনেকেই কম বেশি হয়তো দক্ষিণেশ্বর গিয়েছেন, কিন্তু আমার লাইফে আমি প্রথম যাচ্ছি, তাই আমার এক্সাইটমেন্ট একটু বেশি। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাব দক্ষিণেশ্বর। তো বন্ধুরা, আমরা উঠে পড়েছি এসকেলেটরে। তো এবার সোজা চলে এলাম মেট্রো ট্রেন ধরতে। মেট্রো লাইনে আমরা হাঁটছি। এখানে দেখতেই পাচ্ছেন মামা আছে, ভাই আছে, বোন আছে, দিদা আছে, মামি আছে। তো ফাইনালি আমরা মেট্রো রেলে উঠে পড়েছি। তো আমরা সবাই এখন বসে আছি, একটু শান্তিতেই বসেছি বলতে গেলে। বাইরে যে গরম, বীভৎস গরম। বন্ধুরা, মেট্রো রেলের বাইরের দৃশ্যটা একটু দেখুন, খুবই সুন্দর। তো ফাইনালি চলে এলাম দক্ষিণেশ্বর। দেখুন দক্ষিণেশ্বরের গেটটা, আমরা সবাই এবার ঢুকছি। তো বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা চলে এলাম ভিতরে। দেখতেই পাচ্ছেন রানী রাসমণির মন্দির করা আছে এখানটায়। আর আমরা সবাই হাঁটছি এখন, মানে হেঁটে যাব গঙ্গার তীরে, গিয়ে আমরা স্নানটা সারবো। এখানে ছোট একটা বাগিচা মতো করা আছে, ওই দেখুন। তো চলে এলাম গঙ্গার ঘাটে। প্রথমে মামা আর বোন যাচ্ছে স্নান করতে। আমিও গাইস গঙ্গায় স্নানটা সেরে নিলাম। তো ফাইনালি গঙ্গায় স্নান শেষ করে চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমি আর দিদা লাস্টে পড়ে গেছি, কারণ মামা মামি সব আগে চলে গেছে। এই লাইনে এবার লাইন দিতে হবে আমাদেরকে। কিন্তু একটা অসুবিধা হয়ে গেছে, ফোন মোটে নিয়ে যেতে দিচ্ছে না এখানটা, বলছে যে ফোন ভিতরে অ্যালাউ নেই। তো আমরা বাইরেই ফোনটাকে রেখে দিয়ে এলাম। এদিকে এদিকে তোমরা এদিকে। তো অবশেষে পুজো দেওয়া আমাদের কমপ্লিট হলো। আমার সাথে আমার মামার ছেলে আছে। এখানে হাঁটতে হাঁটতে চোখে পড়লো কয়েকটা বাঁদর, তাই এখন যাচ্ছি বাঁদরদের কলাটা দেবো ওর বাঁদরকে। একটা বাঁদরকে কলা দিচ্ছিলাম, কিন্তু সে কলা খাচ্ছে না, জবা ফুল খাচ্ছে। মামা আবার বলছে যে কলা দিতে হবে না, জবা ফুল দিই। তাই জবা ফুল দিতে বাঁদরটা কি সুন্দরভাবে হাতের থেকে জবা ফুলটা নিয়ে নিল। তাই আমিও বললাম একটু জবা ফুলটা দেই। তো আমি একটা বিষয় বুঝতে পারলাম না, বাঁদরটা জবা ফুল খেলো কিন্তু কলাটা খেলো না। থাক, কোনো ব্যাপার না, ওদের ইচ্ছা ওরা কি খাবে আর না খাবে। এবারে আমরা মন্দির থেকে বেরোচ্ছি। তো এইখানে আমাদের পুজো দেওয়া শেষ, এবার আমরা যাবো আদ্যাপীঠ। কিছুক্ষণের মধ্যেই চলে এলাম আদ্যাপীঠ, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তাই এখন মন্দিরের দরজা বন্ধ। তো আর কি করা যাবে, গাছের তলায় বসে এখন সবাই আমরা বিশ্রাম নিচ্ছি। তো বন্ধুরা, এখানটা একজনের কাছ থেকে শুনে দেখলাম, বললো যে বারোটার সময় বন্ধ হয়েছে মন্দির, আবার খুলবে তিনটের দিকে। তাই ততক্ষণ আমরা ওয়েট করছিলাম, কিন্তু আপনাদেরকে একটু ঘুরে দেখাই চারিপাশটা, আসুন। তো হাঁটতে হাঁটতে চলে এলাম সবার প্রথমে আদ্যামায়ের বড় মন্দিরের কাছে। এই মন্দিরটি মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন। তারপরে আমরা চলে এলাম একটি ছোট মন্দিরের কাছে। এখানটায় এখানটায় বাবা মহাদেব আছে। দেখুন বাবা মহাদেবকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর তারই পাশে রয়েছে নন্দী মহারাজ। আর বাবা মহাদেবকে ঘিরে একটি সাপ তৈরি করা হয়েছে, সাপটিকে দেখতে খুবই সুন্দর লাগছে। তো এবার আমরা যাচ্ছি যুগল মন্দিরের কাছে। মন্দিরটির চারিপাশে প্রচুর গাছ লাগানো হয়েছে, দেখতেও খুবই সুন্দর লাগছে। আর বন্ধুরা দেখুন এই হোটেলটার চারিপাশে কি সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে, চারিদিকে কি সুন্দর সবুজে সবুজে ভরে গেছে। তো বন্ধুরা এইদিকে আর একটা দেখুন মন্দির আছে, আর তারই পাশে দেখুন একটি খুবই বড় শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। হ্যাঁ, এটা মানে শ্বেত পাথরের তৈরি, দেখতে খুবই সুন্দর লাগছে, আপনারা লক্ষ্য করুন। দাঁড়ান আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাই। দেখুন বন্ধুরা কি বড় তৈরি করা হয়েছে, সত্যি খুবই সুন্দর। আর এই যে বন্ধুরা লক্ষ্য করুন অন্নদা মায়ের কুটির। কুটিরটি সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি। ওই রোদে হাঁটতে হাঁটতে খুবই গরম লাগছে, তাই জন্য মামা জুস এনেছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা এখানটায় ভীষণ রোদ, দেখতেই পাচ্ছেন তো আপনারা। তো এবার অবশেষে আমরা আদ্যা মায়ের কাছে যাচ্ছি, আদ্যা মায়ের কাছে এবার পুজো দেব। এখানে এখন তেমন ভিড় নেই, কারণ আগে আগে সব ভক্তরা পুজো দিয়ে চলে গেছে। তো এরই মধ্যে চলে এসেছেন পুরোহিত মশাই, মন্দিরের দরজা খুলছেন। তো অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পরে আদ্যা মায়ের মন্দির খোলা হচ্ছে। সবাই দেখুন একবার মায়ের মূর্তিটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। একটি লাল পাড়ে শাড়ি পরানো হয়েছে ছোট। আর আপনাদের মধ্যে কেউ যদি না এসে থাকেন এই মন্দিরে, তাহলে একবার অবশ্যই আসুন, এসে দেখুন, পুরো মন জুড়িয়ে যাবে। খুবই অপরূপ দৃশ্য। মায়ের এখন পূজা হচ্ছে। তো অবশেষে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।